ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, আয়নায় তাকিয়ে আমি হাসি হাসি করি, মুখ ধুয়ে নেই আমি পানি টলমল, পরিষ্কার থাকলে তো শরীর থাকে ভালো বল। তারপরে আমি নাস্তা খাই, একটু দেরি আমি না পাই যাই দুধ আর।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। শুরুতে যে ভিডিওটা দেখতে পেলেন, বাচ্চাদের এই রকম ছড়া গানের অনেক ভিডিও ইউটিউবে দেখে থাকবেন এবং এই ভিডিওগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো আজকের এই ভিডিওতে আমরা এই ধরনের ছড়া গানের ভিডিও কিভাবে তৈরি করতে হয় এবং ছড়ার স্ক্রিপ্ট তৈরি করা থেকে কিভাবে ছড়া গানের মিউজিক বানাতে হয় এবং গানের সাথে মিলিয়ে ভিডিও ক্লিপ তৈরি করতে হয় এআই এর মাধ্যমে, এই সব প্রসেস এই ভিডিওটাতে প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে। তাই অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনি যদি এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও এই ধরনের বাচ্চাদের ছড়া গানের ভিডিও তৈরি করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন আজকের ভিডিওটা এখনই শুরু করা যাক। তো এটা করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের কম্পিউটার থেকে একটা ব্রাউজার ওপেন করে ফেলব। এরপরে এখানে আমরা সার্চ করে দিব Suno Ai লিখে। এরপরে আমাদের সামনে যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস না আসতে পারে, এখানে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ওইখান থেকে সাইন আপ করে নেবেন। এরপরে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পরে দেখেন এই পাশে কিছু অপশন রয়েছে। এখানে আপনার ইউজার নেমের নিচে আপনার অ্যাকাউন্টে কত ক্রেডিট আছে সেটা দেখাবে। এখানে আপনি প্রত্যেক দিন ফ্রিতে পঞ্চাশ ক্রেডিট করে পাবেন এবং পঞ্চাশ ক্রেডিট দিয়ে আপনি প্রত্যেক দিন পাঁচটা করে গান অথবা ছড়া বানাতে পারবেন। তো আমরা সর্বপ্রথম এখানে হোমের নিচে ক্রিয়েট অপশন, এখানে ক্লিক করে দিব। এরপরে এখানে কাস্টম সিলেক্ট করাই আছে। তো এখানে আমাদের একটা লিরিক্স লাগবে। লিরিক্স বলতে এখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে। আমরা যেই ছড়াটা বানাবো সেই ছড়াটা আমাদেরকে এখানে টেক্সট আকারে লিখে দিতে হবে। তো আমি ছড়াটা এআই এর মাধ্যমে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি নিজেরা পারেন তাইলে তো ভালো হয়, আর আপনারাও চাইলে আমার মতো এআই এর মাধ্যমে এটা করতে পারেন। তো আমি এখান থেকে চ্যাটজিপিটি ওপেন করে ফেলবো। তো চ্যাটজিপিটি ওপেন করার পরে আমি দেখেন চ্যাটজিপিটিকে একটা প্রম্পট দিয়ে দিয়েছি। এখানে আমি লিখেছি ভাই বাচ্চাদের মজার কিছু জিনিস দিয়ে আমাকে একটা আনন্দময় শিক্ষামূলক ছড়া গান তৈরি করে দাও এবং প্রতিটা বিষয়ের সাথে ছন্দ মিল রেখে বানাবে, যেন গান অথবা ছড়া হিসেবে গাওয়া যায়। যেমন, ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, তারপরে আমি নাস্তা খেতে করি না একটুও দেরি। ছড়াটি সহজ শব্দ এবং মিল রেখে তৈরি করবে, যা শুনে শিশুরা খুবই আনন্দ পাবে এবং সহজে মনে রাখতে ও গাইতে পারবে। তো আমার মতো আপনারা হুবহু এরকম প্রম্পট দিয়ে করতে পারেন অথবা আপনারা আপনাদের মতো প্রম্পট বানিয়ে এটা তৈরি করে ফেলতে পারেন। তো আমি এটা লিখে চ্যাটজিপিটিকে দিয়ে দিলাম। এরপরে দেখেন চ্যাটজিপিটি আমাদেরকে খুবই সুন্দর করে একটা ছড়া তৈরি করে দিচ্ছে। তো এখানে যদি আপনারা টাইম উল্লেখ করে দেন প্রম্পটের ভেতরে যে আপনি কত মিনিটের ছড়া গান তৈরি করতে চান অথবা কত মিনিটের গল্পটা চাচ্ছেন, তাহলে সেটা উল্লেখ করে দিলে ও ওই অনুযায়ী আপনাদেরকে বড় ছোট করে বানিয়ে দিবে। তো আমি যেহেতু উল্লেখ করি নাই তাই এখানে ও ইচ্ছে মতো বানিয়ে দিয়েছে এবং এটা বেশ ছোট হয়েছে। তারপরেও কোনো সমস্যা নেই, আমি ছোটটাই বানাই যাতে আপনাদের দেখাতে সহজ হয় এবং আপনারা সহজে বুঝতে পারেন। তো দেখেন ও আমাদেরকে কত সুন্দর একটা ছড়া বানিয়ে দিয়েছে। ছড়াটা আমি একটু পড়ে শুনাই। ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, ফেনা ফেলা হাসি দিয়ে আয়নার তাকায় আয়নায় তাকাই আমি, মুখ ধুয়ে নেই হাত পা ধুয়ে, মা বলে বাহ ছেলে মেয়ে দারুণ হয়েছে। তারপর আমি নাস্তা খাই করি না একটুও দেরি, ডিম আর দুধ খেয়ে বলি আমি হব খুবই হেরোই, স্কুলে যাব বই নিয়ে পড়াশোনা করি। দেন ও আমাদেরকে খুব সুন্দর একটা ছড়া বানিয়ে দিয়েছে। তো এর চেয়ে যদি আপনারা আরও ভালো ছড়া তৈরি করতে পারেন তাহলে আরও ভালো হবে। তো দেখুন আমি জেমিনি না, আমি চ্যাটজিপিটিকেই আবার সেম প্রম্পটটাই দিয়ে দিয়েছি এবং চ্যাটজিপিটি আমাদের অন্যরকমভাবে আরেকটা ছড়া তৈরি করে দিয়েছে এবং এটা মোটামুটি বড় আছে। তো এটা দিয়ে আমরা কাজটা করব। দেখেন এখানেও ছড়াটা খুবই সহজভাবে এবং খুবই সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। এখানে ও বলছে, ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, আয়নায় তাকিয়ে আমি হাসি হাসি করি, মুখ ধুয়ে নেই আমি পানি টলমল, পরিষ্কার থাকলে তো শরীর থাকে ভালো, তারপরে আমি নাস্তা খাই একটুও দেরি আমি না পাই। তো ছড়াটা খুবই সুন্দর। তো আমরা এখান থেকে পুরো ছড়াটাকে কপি করে ফেলবো। তো ছড়াটা কপি হয়ে গেলে আমরা আবার আমাদের সেই Suno Ai এর ইন্টারফেসে চলে আসব এবং এখানে যে লিরিক্স এই অপশনে আমরা এই লেখাটাকে পেস্ট করে দিব। আমাদের ছড়াটাকে পেস্ট করে দেওয়ার পরে দেন এখানে আমাদের নিচে আরেকটা অপশন আছে, এখানে স্টাইলে একটা লিখে দিতে হবে আপনি কোন স্টাইলে এই ছড়াটা বানাতে চাচ্ছেন। তো দেখেন আমি এখানে স্টাইলে একটা প্রম্পট লিখে দিয়েছি, খুবই ছোট একটা প্রম্পট, এবং সেটা ইংলিশে দিয়েছি। আপনারা চাইলে বাংলাতেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি এখানে দিয়েছি in the voice of a four থেকে সিক্স ইয়ার্স ওল্ড চাইল্ড। তো আমার মতো সেম এই প্রম্পটটা আপনারা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এরপরে আপনারা এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর কিছু সময় নেবে এবং তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভেতরে আপনার এই ছড়াটাকে সম্পূর্ণভাবে ও বানিয়ে দিবে। তো দেখুন প্রসেসিং চলতেছে, ও আমাদের খুব শীঘ্রই আমাদের এই ছড়াটাকে বানিয়ে দিবে সুরের সাথে তাল মিলিয়ে খুবই সুন্দরভাবে। তো দেখেন ও আমাদেরকে খুব সুন্দরভাবে গান তৈরি করে দিয়েছে। তো আমরা গানটা প্লে করে একটু শুনি।
ঘুম থেকে উঠে আমি দাঁত
দেখেন ও আমাদেরকে কিন্তু চারটা অপশন দিয়েছে এবং ওপরের যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন এই দুইটা যদি আপনি ইউজ করতে চান তাহলে কিন্তু আপনাকে এই Suno এআইটাকে সাবস্ক্রিপশন কিনে এটা প্রো ইউজার হতে হবে, তাহলেই আপনি এই দুইটা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো আমরা সম্পূর্ণ ফ্রিতে কাজটা করব, তাই আমরা নিজের নিচের যে দুইটি অপশন দেখতে পাচ্ছেন এই দুইটি অপশন আমরা সিলেক্ট করব। এই দুইটার মধ্যে আপনার যেটা পছন্দ হবে ভয়েস, আপনি সেইটাকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন।
ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, আয়নায় তাকিয়ে।
তো আমার কাছে এই নিচের অপশনটা ভালো লাগতেছে, তো আমি এটাকে ডাউনলোড করব। এটা ডাউনলোড করার জন্য একেবারে এইখানে দেখেন থ্রি ডট একটা আইকন আছে, এইখানে ক্লিক করে একটু নিচে দেখবেন ডাউনলোড অপশন, এইখান থেকে এমপি থ্রি অডিও এটা ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে ডান ডাউনলোড এনিওয়ে এটা এখানে ক্লিক করে দেওয়ার পরেই দেখেন এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন আমাদের এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমাদের ছড়া গান তৈরি করার প্রসেসটি কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের প্রসেস হলো কিভাবে আমরা ভিডিও তৈরি করব এই গানের সাথে ব্যাকগ্রাউন্ড ছবির সাথে মিল রেখে। তো এই জন্য আমরা যেই এআই এর মাধ্যমে হয়তো আমরা জেমিনি অথবা চ্যাটজিপিটির মাধ্যমে যেই ছড়াটা তৈরি করেছি সেম ওইখানে গিয়ে আমরা চ্যাটজিপিটিকে আরেকটা প্রম্পট দিব। তো দেখেন আমি এখানে চ্যাটজিপিটিকে আরেকটা প্রম্পট দিয়ে দিচ্ছি। আমি এখানে যে প্রম্পটটা দিচ্ছি আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমি একটু শোনাই। এই গানের বিভিন্ন ফুটেজ জেনারেট করার জন্য আমাকে ডিটেলসে প্রম্পট লিখে দাও। প্রতিটা লাইনের জন্য একটি করে ভিডিও, যেমন ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, আয়নায় তাকিয়ে আমি হাসি হাসি করি। প্রতিটা ভিডিওতে একজন ক্যারেক্টার থাকবে, চার থেকে ছয় বছরের একটি মেয়ে হিজাব পরা, হাসিমুখী বুদ্ধিমান চেহারা, এবং প্রতিটা সিন গানের সঙ্গে মিল রেখে তাদের কার্যকলাপ ও আবেগ স্পষ্টভাবে বর্ণনা করবে, যেন দৃশ্যটি গানের অনুভূতিকে জীবন্তভাবে প্রকাশ করে। সব ভিডিও থ্রি ডি, তো এখানে আমি থ্রি ডি দিয়েছি, আপনারা চাইলে টু ডি দিতে পারেন, অথবা আপনারা যদি অন্য কোনো স্টাইলে তৈরি করতে চান তো সেই স্টাইলটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে দিয়েছি three D picture animation style, আর রঙিন, উজ্জ্বল, শিশুসুলভ, আনন্দ ও আবেগপূর্ণ হয়। প্রতিটি প্রম্পটে থাকবে লোকেশন, দৃশ্যের বিবরণ, অ্যান্ড আমি এখানে এটুকুই দিয়েছি। এরপরে আমি এটা চ্যাটজিপিটিকে দিয়ে দিব। এরপরে দেখেন চ্যাটজিপিটি আমাদেরকে প্রত্যেকটা সিনের জন্য একটা করে প্রম্পট দিবে ইমেজ জেনারেশন করার জন্য, ইমেজ অথবা ভিডিও জেনারেশন করার জন্য। তো দেখেন ও আমাদেরকে খুব সুন্দরভাবে প্রম্পট লিখে দিয়েছে। তো আমরা এই প্রম্পটগুলো ওকে ইংলিশে দিতে বলবো। দেন আমরা এখানে টাইপিং করে বলে দেব। তো দেখেন আমি এখানে আবার টাইপিং করে বলে দিচ্ছি, ভাই আমাকে প্রম্পটগুলো ইংলিশে দিয়ে দাও। তো দেখুন ও আমাদেরকে সমস্ত প্রম্পটগুলো ইংলিশে দিয়ে দিচ্ছে। তো আমরা এই প্রম্পটগুলো থেকে খুব সুন্দরভাবে ইমেজ জেনারেশন করব এবং সেই ইমেজ থেকে আমরা ভিডিও তৈরি করব। এরপরে সেই ভিডিও থেকে আমরা সেই ভিডিওগুলো আমাদের যে অডিও তৈরি করেছি ওই ওইটার সাথে আমরা কীভাবে অ্যাডজাস্ট করে এডিটিং করব সমস্ত প্রসেসই আমরা দেখাবো। তো আমরা যে অডিওটা পেয়েছিলাম, তো অডিওটা আমি আপনাদেরকে একটু শোনাই প্লে করে। দেখেন আমি এখানে অডিওটা ডাউনলোড করেছিলাম, এই যে অডিওটা আমি আপনাদেরকে একটু শোনাই।
ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, আয়নায় তাকিয়ে আমি হাসি হাসি করি, মুখ ধুয়ে নেই আমি পানি টলমল।
তো দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমাদেরকে একটা ছড়া গান তৈরি করে দিল Suno Ai. তো এভাবে আপনারা গান তৈরি করার পরে এরকম প্রম্পট করে নেবেন, এরপরে সেই প্রম্পটগুলোকে কপি করবেন। দেখেন এখানে সিন ওয়ান এবং সিন ওয়ানের যে প্রম্পট, আমি পুরো প্রম্পটটাকে কপি করে নিব। এরপরে আমরা এখানে আরেকটা এআই ইউজ করব ইমেজ জেনারেশন করার জন্য আমরা whisk এআইটা ইউজ করব। তো whisk ai নিয়ে আমার এই চ্যানেলে একটা টিউটোরিয়াল আছে, তো আপনারা চাইলে ওই টিউটোরিয়ালটি সম্পূর্ণটা দেখতে পারেন। ওইটা গ্রাফিক ডিজাইনারদের জন্য বানানো হয়েছিল। তো আমি whisk এআই এর ইন্টারফেসে চলে যাব। দেন এখানে আমি দেখেন describe your idea or roll the dice for prompt ideas, এখানে আমি ওই সিন ওয়ানের প্রম্পটটাকে পেস্ট করে দিব। এরপরে এখান থেকে আমি রেশিওটাকে ষোলো is to nine এটাই রাখবো, যেহেতু আমরা ইউটিউব লং ভিডিও তৈরি করব। এরপরে আমরা এন্টারে ক্লিক করে দিব। দেখেন ও আমাদেরকে এই প্রম্পট অনুযায়ী দুইটা ইমেজ তৈরি করে দিবে।
তো এভাবে আমরা প্রত্যেকটা প্রম্পট থেকে ইমেজ তৈরি করতে পারবো। দেখেন ও আমাদেরকে দুইটা ইমেজ তৈরি করে দিল। তো আমি এখান থেকে দুই নাম্বার ইমেজটাকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে দেখেন এই ইমেজটার উপর মাউস আনলে একেবারে রাইট সাইডের কর্নারে ডাউনলোড আইকন পাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই ইমেজটাকে ডাউনলোড করে নিচ্ছি। এরপরে আমরা আবার আমাদের চ্যাটজিপিটিতে চলে যাব। এরপরে আমরা এখান থেকে যে প্রম্পট টু আছে সেটাকে কপি করব। দেখেন সিন টু এর প্রম্পটটা আমরা এখান থেকে সম্পূর্ণটা কপি করে নিচ্ছি। এরপরে আবার whisk এ এসে আমরা এইখানে আমাদের সিন টু এর যে প্রম্পট সেটা পেস্ট করে দিব। এবং আমরা এখানে চাইলে যেই প্রথম যে ইমেজটা ক্রিয়েট হয়েছে এরকম স্টাইলে যদি আমি ইমেজ চাই তাহলে অ্যাড ইমেজে ক্লিক করে এখানে আমি অথবা এখান থেকে ইমেজগুলো ড্র করেন ডার্ক করে এখানে সাবজেক্টে নিয়ে আসতে পারি এবং এখান থেকে এটা স্টাইলে এনে ছেড়ে দিতে পারি। তাহলে এরকম করেই আমাদের দ্বিতীয় যে সিনের যে ইমেজগুলো আছে এই স্টাইল অনুযায়ী তৈরি হবে। তো দেখেন আমার দুই জায়গাতেই কিন্তু ছবি আপলোড হয়ে গিয়েছে। এরপরে আমি আবার এন্টার ক্লিক করে দিব। তো দেখুন এন্টারে ক্লিক করে দেওয়ার পরে ও আমাদেরকে আবার সিন টু এর জন্য একটা ইমেজ তৈরি করে দিল। তো এখান থেকে আপনার যেই ইমেজটা পছন্দ হবে সেটাকে ডাউনলোড করে নেবেন। তো আমার এই ইমেজটাকে পছন্দ হয়েছে, আমি এই ইমেজটার উপর মাউস এনে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এরপরে আমরা এরকমভাবে সেম পদ্ধতিতে সিন থ্রি থেকে যে কয়টা সিন আছে আমরা প্রত্যেকটা সিনের ইমেজ তৈরি করে নেব। তো আমি এখান থেকে ইমেজগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা আমার এখানে নয়টি সিন দিয়েছে আমার এই ভিডিওটার জন্য। তো আমি নয়টি সিন থেকে ইমেজ তৈরি করে নিয়েছি। এরপরে আমরা দেখব এই ইমেজ থেকে আমরা কিভাবে ভিডিও তৈরি করব। আমরা এই সেম প্রম্পটগুলো থেকে ভিডিও তৈরি করব। তো বন্ধুরা ভিডিও তৈরি করার জন্য আমরা অন্য একটি এআই টুল ইউজ করব। তো বন্ধুরা এখন আমরা এই ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য একটা এআই ইউজ করব, মেটা এআই। তো আমরা সরাসরি গুগলে এসে মেটা এআই লিখে সার্চ করে দেব। দেন এখানে ওয়েবসাইটে চলে যাব। আপনার মেটা এআই সম্পর্কে বিস্তারিত অথবা কিভাবে ভিডিও তৈরি করতে হয় যদি খুব স্মুথলিভাবে শিখতে চান তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো বন্ধুরা আমরা মেটা এআইতে চলে আসার পর এখান থেকে ক্রিয়েট করে দেন এখানে আমাদের যে ইমেজ থেকে আমরা ভিডিওটা ভিডিওটা সিলেক্ট করে দেন এখানে আমরা আমরা আপলোড ইমেজে ক্লিক করে আমাদের প্রথম যে ইমেজটা আমরা যেই ফাইলে রেখেছি সেখান থেকে এনে আমরা এখানে দিয়ে দিব। তো আমি আমার প্রথম ইমেজটাকে এখানে দিয়ে দিলাম। এরপরে আমরা সরাসরি চ্যাটজিপিটিতে গিয়ে আমাদের যে প্রথম প্রম্পটটা ছিল সেই প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিব। ইমেজ তৈরি করার সময় যেই প্রম্পট আমরা ইউজ করেছি সেম প্রম্পট দিয়ে আমরা ভিডিও জেনারেট করতেছি। তো বন্ধুরা, আমি আবার মেটা এ এর কাছে চলে যাব, দেন এখানে আমি পেস্ট করে দিব। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর আমি এনিমিটা ক্লিক করে দিব। এনিমিটা ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমাদের ভিডিওটা জেনারেট হয়ে গিয়েছে। তো আমরা সরাসরি এখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নিব। তো ইমেজ থেকে ভিডিওটা তৈরি হয়ে গেল। এরপরে আমরা এখানে রাইট সাইডের কর্নারে ডাউনলোড অপশন আছে, সেখান থেকে ডাউনলোড করে নিব। এরপরে বন্ধুরা আমরা আবার এই ইন্টারফেসে এসে আমাদের যে দ্বিতীয় ইমেজটা আছে সেই ইমেজটাকে এখানে আপলোড করে দিব। এরপরে আবার আমরা চ্যাটজিপিটির কাছে গিয়ে আমাদের যে দ্বিতীয় প্রম্পটটি ছিল সেই প্রম্পটটিকে কপি করে নিব। এরপরে আবার আমরা মেটা এ এর কাছে সেই প্রম্পটটি পেস্ট করে দিব। এরপরে আবার এনিমেটে ক্লিক করে দিব। তো এবার কিছুক্ষণের মধ্যে আমাদের দ্বিতীয় ইমেজ থেকেও ভিডিও তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। তো এরপরে আমরা এই ভিডিওটাকেও ডাউনলোড করে নিব। তো বন্ধুরা আমাদের ইমেজ থেকে ভিডিও করার পদ্ধতি আপনারা অবশ্যই এতক্ষণে শিখে ফেলেছেন। তো আমরা সেম পদ্ধতিতে আমরা প্রত্যেকটা ইমেজ থেকে ভিডিও তৈরি করে নিব। তো বন্ধুরা আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমাদের ভিডিওটা তৈরি করার জন্য আমাদের অডিওটা তৈরি হয়ে গিয়েছে এবং সেই অডিওটার সাথে মিলিয়ে মিলিয়ে আমাদের ভিডিও ক্লিপগুলো তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখন আমাদের প্রসেসটা হচ্ছে আমরা এই ভিডিও ক্লিপগুলো থেকে কিভাবে সেই অডিও গানটার সাথে ম্যাচিং করে খুব সুন্দরভাবে এডিটিং করব এবং এডিটিং করার জন্য আমরা যে সফটওয়্যারটি ইউজ করব সেটি হচ্ছে ক্যাপকাট। তো আমরা সর্বপ্রথম ক্যাপকাট সফটওয়্যারটি ওপেন করে নিব। তো আমার কম্পিউটারে আমি সব সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। দেন এখানে আমি ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দিব। এরপরে আমরা এখান থেকে ইনপুটে ক্লিক করে আমাদের যে ভিডিওগুলো এবং যে অডিওটা আছে সেটা আমরা এখানে নিয়ে আসব। তো বন্ধুরা আমি এখানে আমার যে ভিডিওগুলো আছে এবং অডিওগুলো আছে সবকটি আমি এখানে ইনপুট করে নিচ্ছি। তো দেখুন আমার ভিডিও এবং সেই অডিও ছড়া গানটি এখানে ইনপুট হয়ে গিয়েছে। তো সর্বপ্রথম আমি যে অডিও ছড়া গানটি আছে সেটিকে এখানে টেনে, সরি এটা সব সিলেক্ট করা ছিল, দেন আমি এখানে শুধু অডিওটাকে সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম। এরপরে দেখেন আমি এখানে এই অডিওটাকে চালু করি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে অডিওটা তৈরি হয়েছিল। তো আমরা অডিওটা এনে ফেলেছি। এরপরে আমরা প্রথম যে ভিডিও ক্লিপটা আছে সেই ভিডিও ক্লিপটাকে এখানে ড্রগ করে টেনে নিয়ে এসে জাস্ট ছেড়ে দিয়ে বসিয়ে দেব। এখানে আমরা এই ক্লিপটা এই যে গানটার সাথে মিলিয়ে বসাবো। তো আমরা একটু গানটা প্লে করি। তো দেখেন এখানে দাঁত ব্রাশ করে পর্যন্ত, তো দাঁত ব্রাশ করে ভিডিওটা আমাদের এই পর্যন্ত এসেছে, সেই কারণে আমরা এই একই ভিডিওটা এখানে দুইবার ইউজ করব, কোনো সমস্যা নেই। তো আমি সেম ভিডিওটা এখানে দুইবার ইউজ করলাম। প্রয়োজনে আমাদের এই পাশের যে ক্লিপটা এটা সম্পূর্ণটা কেটে দিব, সেটা পরবর্তীতে, এখন আমাদের সেটা করার দরকার নেই। তো এরপরে আমি দেখব পরবর্তী ক্লিপে কি বলতেছে। তো বন্ধুরা, এই ভিডিওটা অধিক পরিমাণে লং হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে পুরো video editing টিউটোরিয়ালটি সঠিকভাবে দেখাতে পারলাম না। তবে আমি আশা করি আপনারা এরকম ভিডিও খুব সহজে মোবাইলের মাধ্যমে ক্যাপকাট অথবা ইনশট অ্যাপসের মাধ্যমে খুব প্রফেশনালভাবে এডিটিং করতে পারবেন। যদি না পারেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, আমি video editing টিউটোরিয়ালটি সম্পূর্ণ আপলোড করে দিব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের এই ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।